হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো গরুর দুধ দিয়ে কিভাবে দই বানানো হয়। তো শুরু করা যাক। তো প্রথমত একটা ডেক নিতে হবে, ডেকের মধ্যে দুধ ঢেলে দিতে হবে। তারপরে প্রচুর জাল দিতে হবে, জাল দিয়ে গাঢ় করতে হবে দুধ। তারপরে গাঢ় হলে পরে এগুলা তুলে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন বাবুর্চি গরম দুধ নিয়ে আসতেছে রুমের ভিতর। রুমের ভিতর অনেকক্ষণ থাকবে। তো দুধগুলো অনেক গরম হয়েছে, তো গরম দুধগুলো একটা মগ দিয়ে লাড়তে হবে। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা লাড়ার পরে তারপরে দেখা যাক কি করা হয়। তো দুধের ওয়ান টাইম গ্লাসগুলো সাজানো হচ্ছে। এই দুধের গ্লাসগুলোতেই দুধগুলো রাখা হবে। তারপর দুধগুলো ভালোভাবে সেকে নিতে হবে যাতে কোনো ময়লা ময়লা না দেখা যায়। তো সেকে নেওয়ার পরে এখন গ্লাসের মধ্যে ঢালা হবে, ওয়ান টাইম গ্লাস। গ্লাসের মধ্যে ঢালা থাকবে, প্রায় 12 ঘন্টা থাকবে গ্লাসের মধ্যে। তো দুধগুলো কিন্তু সবগুলো গ্লাস ভরে গেছে, ওয়ান টাইম গ্লাস সবগুলো। এই দুধগুলো মেহমানদের জন্য আনা হয়েছে। তো দই সকালবেলা দেখা যাবে দই হয়েছে কিনা। তো বাবুর্চি ভালোভাবে ডেকে দিতেছে, দিয়ে ভালোভাবে ডেকে দিতেছে। তারপরে কোনো হাওয়া ঢুকলে আবার দই হবে না, এগুলো পানি হয়ে যাবে। সেজন্য ভালোভাবে পেপার দিয়ে তারপরে কম্বল দিয়ে ঢেকে দিবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।